একদিন সকালে রোদ্দুরে ভরা সবুজ মাঠে ছোট্ট টুনটুনি পাখি ডালে বসে গান গাইছিল। হঠাৎ সে শুনল, টুনটুনি, টুনটুনি, ডাকছে কে? দেখে টুনটুনি অবাক। এক ছোট্ট লাল ফড়িং ডানা ঝাপটিয়ে তার সামনে এসে বলল, আয় আয় টুনটুনি, আজ মাঠে কত রঙিন খেলা! টুনটুনি খুশিতে লাফিয়ে উঠল। দুজনে মিলে উড়তে উড়তে নেমে এলো রোদ্দুর মাখা মাঠে। মাঠ জুড়ে হলুদ ফুল, সবুজ ঘাস আর নীল আকাশ, সব মিলিয়ে যেন রঙের মেলা। লাল ফড়িং ঘুরে ঘুরে নাচে, টুনটুনি গান গায়, দুজনের হাসিতে মাঠটা আরও রঙিন হয়ে যায়। তাদের দেখে প্রজাপতি, মৌমাছি, ছোট পিঁপড়েরা সবাই এসে যোগ দিল খেলায়। সবার মুখে হাসি, মনে আনন্দ। সেদিন টুনটুনি বুঝল, বন্ধু থাকলে খেলাধুলা আর হাসিতে পুরো পৃথিবী রঙিন হয়ে ওঠে।